ওই দেখো, ওই দেখো শাড়িটা দেখো কি ভালো লাগতেছে মেয়েটার গায়ে। বসো, আমি একটু আসছি, বুঝলা?
কোথায় যাচ্ছ?
জোর বাথরুম পাচ্ছি, বাথরুম করে আমি যাবো না বললাম তো, আমি শুয়ে পড়েছি।
আমি 12:30টার সময় রাস্তার একটা বউ, বাড়ির বউ আবার রাস্তা দিয়ে আইবে একা একা।
ছিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট। কেমন খেলাম? খুব ভালো খেয়েছে। তাই এবার এই শোনো, তুমি এখানটা বসো, আসো একটু বসি, তারপরে যাবো নাকি? না শর্টে ছাড়বো বলে ভিডিও বানাচ্ছি। কেমন খেলা, কেমন বলো?
ভালোই খেয়েছি।
এবার সুন্দর খাওয়া দাওয়া হলো। তা এবার বাড়ি যাওয়ার পালা। খুব ঠান্ডা বাইরে, চরম ঠান্ডা পড়েছে বন্ধুরা।
ভীষণ ঠান্ডা। আমি না একটা চাদর আনলে, স্টোল না আনলে, চাদর আনলে ভালো হতো, আমার খুব ঠান্ডা লাগছে।
তা এক কাজ করো, তুমি বসো, আমি একটু আসছি, বুঝলা?
কোথায় যাচ্ছ?
জোর বাথরুম পাচ্ছি, বাথরুম করে তারপর বাইক।
এখন বাড়ি গিয়ে বাথরুম করবো?
আমি এই তো রাস্তার এখান থেকে করে আসি, করে এসে বাইক করে চলে যাবো।
যাও তাড়াতাড়ি, যাও তাড়াতাড়ি।
বন্ধুরা আবার খাওয়া দাওয়া হয়ে গেল, তা এখানে গল্প শেষ। আবার নেক্সট কোন বিয়েতে আবার নিমন্ত্রণ দেখা যাক, চলো। তা বন্ধুরা ওকে বিয়ে বাড়িতে রেখে চলে এসেছি বাথরুম করার নাম করে। তা দেখতেই পাচ্ছ পুরো শুনশান রাস্তা, কি ঠান্ডা। এই আমাদের দুটো গলি পর বিয়ে হচ্ছে, তাকে নিমন্ত্রণ ছিল। এবার দেখা যাক আসবে তো একা একাই ওকে আনা কথা, আমি আর যাবো না, গাড়ি মাড়ি তুলে দিচ্ছি ঠান্ডার মধ্যে। তারপরে দেখো রগরটা। তো চলো সঙ্গে থাকো, কি হয় দেখা যাক।
ठीक है।
বন্ধুরা ক্যামেরা সেট করে দিয়েছি, বুঝতে পারলে? আজকে দেখি কি হয়, কখন আসে দেখি।
A few moments later.
ফোন করেছে, ফোন ফোন। হ্যালো,
কোথায়?
আমি তো বাড়িতে।
মানে
মানে বাড়িতে
আমি এখানে বসে আছি, তুমি নাটক করছো?
চলে আসো, বাড়ি চলে আসো। আরে আমার পেটটা, আমি বাথরুম আসো না, পেটটা খুব খারাপ করতেছিল, আমি এর জন্য আয়া পড়ছি বুঝছো।
বাড়ি আসবো
তুমি চল।
এই ঠান্ডার মধ্যে আমি বাইরে বসে আছি, বিয়ে বাড়ি এত ভরা লোক, তুমি আমাকে রেখে চলে গেছো এতটা দূর, আমি যাবো কি করে বাড়িতে?
আরে আসো না, কি হয়েছে? এই তো দুটো রাস্তা, চলে আসো না একটু কষ্ট মষ্ট করে।
দুটো রাস্তা মানে
আমি আমি গাড়ি মাড়ি তুলে দিয়েছি, আমি যাবো না। তুমি আসলে আসো না, আসো, ওইখানে বসে, ওইখানে বসে থাকো, দিনের বেলা হলে আসো, যাও।
কি আর তুমি বলে যাও কিছু আমাকে।
আমার ভালো লাগতেছে না, আমি যাব না, আমি আর যেতে পারবো না, চলে আসো, রাখো।
কি আমার সাথে নাটক করছো? আরে তুমি আসো, নিয়ে যাও আমাকে, আমি
আমি পারবো না, আমার গাড়ি তুলে দিয়েছি, আর পারবো না।
বাড়ি গেলে কিন্তু তোর কপালে দুঃখ আছে।
আচ্ছা সে দেখা যাবে কেন, তুমি আসো, রাখো।
তুই আয়, তাড়াতাড়ি আয়, নিয়ে যা আমাকে,
আমি যাবো না, রাখো। আজ আমি যাবো না, যাবো না, আমি শুয়ে পড়েছি, যাবো না,
আমাকে নিয়ে যা।
আমি যাবো না বললাম তো, আমি শুয়ে পড়েছি।
এই ঠান্ডার মধ্যে রাত্রি 12:30 বাজে,
সে বাজুক 12:30,
একটা বাড়ির বউ আমি, নিয়ে যা আমাকে।
12:30 বাজুক, আমি যাবো না, আমি যাবো না।
তুই নিয়ে যা, আমি দাঁড়িয়ে আছি এখানে, কিন্তু বাড়ি যাবো না,
আমি ঠিক আছে, বাড়ি যেতে লাগবে না, ওইখানে থেকে যাও, বিয়ে বাড়িতেই।
এখানেই বসে থাকবো কিন্তু।
হ্যাঁ বিয়ে বাড়িতেই বসে থাকবো সারা রাত। ওই খাওয়া দাওয়া করে ক্যাটারিং এর ছেলেরা সবাই যাবে, তারপরে টেবিল মেবিল সব গুছাবো, কি করবার। ঠিক আছে রাখো রাখো, ভালো লাগতেছে না, রাখো।
1 hour later.
কি এসছো? জি ভেঙে যাবে তো ফোন। সরি ওখানে আমি পারিনি, আমার খুব পেটটা খুব খারাপ লাগতেছিল জানো,
रुक तेरे को बताते।
কবার পায়খানা করছিস?
এসে বাথরুম দুইবার
তোর এমন পায়খানা পাইছ তুই আমার রাইখা ওইখানটা চলে আইছিস।
দুইবার
আমি এইভাবে আইছি,
এভাবে এসে মানে কি হয়েছে? তো একটু হাইটে হাইটে আইসে তো কি হয়েছে?
তুই গাড়ি নিয়ে আইছিস কিসের জন্য?
আমি গাড়ি নিয়ে চলে এসেছি।
আমার তোরে সন্দেহ হয়েছে প্রথমেই, যখন আমি মানে বসে রয়েছে, আমার সবাই জিজ্ঞেস করতেছে কি গো তোমার বর কোথায়? আমি আবার বলতেছি এই তো বাথরুমে গেছে। বাথরুম করতে কত সময় লাগে, কত সময় লাগে?
তো কি হয়েছে? বাথরুম করতে গিয়ে খাইলাম না, পেটটা কেমন বড় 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 করতেছিলাম না আগে পরে পায়খানা না
হ্যাঁ তো বাথরুম, আরে মানলাম তোর দেশের দুটো রাস্তা, অনেকটা মোড় অনেকটা দূর, তাই তুই বাড়িতে এসে পটি করে তারপরে আবার যাইতি।
হ্যাঁ হ্যাঁ। ও আজ যাইতে ইচ্ছে করে, ঠান্ডার মধ্যে 12:30 বাজে, কও যাইতে ইচ্ছে করে।
আর আমি 12:30টার সময় রাস্তার একটা বউ, বাড়ির বউ আবার রাস্তা দিয়ে আইবে একা একা রাত্রেবেলা। আমি তো, তুমি জানো না আমি ভয় পাই রাস্তাঘাটে, কুকুরের ভয়, ভূতের ভয়।
তো কি হয়েছে? তো কি হয়েছে? তো কি হয়েছে? ও বাবা, দিনের বেলা হলে তো এইদিক ওইদিক ই করো, এই বাজারে যাও, এই যাও, এই কিনুম ওই কিনুম, টাকা দিলেই তো চলে যাও।
তো এটা বেটা ছেলে হয় তুই এই কাজটা কি করে করলি?
দিনের বেলা রাত্রির বেলা এক, দিনের বেলা রাত্রির বেলা এক।
রাত্রিবেলায় কি হয়েছে?
তুমি জানো এই ঠান্ডা আমার গলা ব্যথা, জ্বর ছিল, আমার শরীরটা ভালো ছিল না, সদ্য গলাটা একটু ঠিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি এই ঠান্ডাটার মধ্যে আমার রাইখা চলে আইছো।
তো কি হয়েছে?
আমি প্রথমে তো বান করছি আমি তোমার সাথে যাম না, শরীর ভালো না।
তো কি হয়েছে? বিয়ে বাড়িতে নিয়ে গেলাম, ভালো মন্দ খাওয়াইলাম, আবার নিয়ে বাড়িতে লাগবো?
তোর টাকা খাইছি, তোর টাকা খাইছি, সেও তো আমার জমানো টাকার গিফট নিয়ে গেলি, তুই 2 টাকাও দিলি না।
ও বাবা, খাইছো তো, খাইছো তো একদম
তো লজ্জা করে না আমার টাকা দিয়ে তুই বন্ধুর গিফট কিনিস? তুই খাচ্ছিস? তুই দেখছিস? তুই দেখছিস?
লেভেলের খাইছো। আমি তো তোমার পাশে বসেছিলাম, আমি দেখিনি?
হ্যাঁ তুই দেখছিস? না
আমি তো পাশে বসেছিলাম, আমি দেখিনি?
বললাম না কথা কবি না।
কি আবার যাবা নাকি খাইতে? কি করবা?
জামা ছাড়বো, এটা শাড়ি, এটা শাড়ি। সর সর পিছনে সর।
আরে দাঁড়াও না, খাও না, শাড়িটা পরে থাকুক না, একটু রিলস মিলস করো।
শাড়ি পরে কি করবো আমি? একটু
কেন রিলস বানাও যাও, তুমি তো শাড়ি মাড়ি পরলে রিলস বানাও না।
তুই কিন্তু আমার সামনে দিয়ে সর, তুই কিন্তু আমার,
আমি ক্যামেরা ধরে দিচ্ছি না, রিলস বানাও। কি গানে রিলস বানাবো? না আরে থাক না, আহা পড়া থাক না, পড়া থাক না, কানে কানে বেঁধে গেছে।
তুই আমার সামনে, তুই কিন্তু আমার সামনে থেকে সর।
কারণ আমি তোমার সামনেই থাকবো।
সর সর সর, তুই সর আমার সামনে থেকে সর,
আরে খুলো না, খুলো না, খুলো না, রিলস রিলস বানাও, রিলস রিলস।
আমার সামনে থেকে সর,
কেন এরকম মুখ বেঁকিয়ে রিলস বানাও, এই যে এরকম করে রিলস বানাও।
আমার সামনে থেকে সর, আমার সামনে থেকে সরে যা।
আহ খুলো না, খুলো না, রিলস বানাও।
আমার ভালো লাগছে না, সর এখান থেকে।
12:30 বাজে, চিল্লামিল্লি করো না, রিলস বানাও। আয় রে, খুলো না, খুলো না।
আমার ভালো লাগছে না, আমার ভালোই লাগছে না, আমার ভালো লাগছে না, বললাম না আমার ভালো লাগছে।
তুই এরম করছিস কেন? এরম করছিস কেন? তুই এরম করছিস কেন? তোর কি কিসের জন্য ভালো লাগে না? বিয়ে বাড়িতে নিয়ে গিয়ে খাইয়ে নিয়েছিলাম, ভালো লাগছে না কেন?
তোর লজ্জা করে না রে?
কি লজ্জা করে না?
শাড়িটা খুলতে দে,
লজ্জা করবে কেন? পরে করবা, পরে খুলবা।
শাড়িটা খুলে নি, তারপরে আমি তোর সাথে বকছি, আমার গরম লাগছে।
না না না, তুমি রিলস করবা।
রিলস করবো মানে?
বিয়ে বাড়িতে গেছিলা খেতে, সেটা
আমি করবো না, আমার মুড নেই। আর আমি রিলস এখন রাত্রির 1টা বাজে, কেউ রিলস করে না। 12:30টার সময় একটা বাড়ির বউ হাইটটা বাড়িতে ইসে থেকে আসছে।
তো কি, তো কি হয়েছে?
হ্যাঁ তো তোমার লজ্জা করে না? হ্যাঁ ছোট লোক, একটা বাজে ব্যাটা ছেলে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
তো কি হয়েছে? না না, তো কি হয়েছে রিমি?
তুমি আমার সাথে কথা বলো না, আমার ভালো লাগছে না।
এই শোনো না,
তুমি আমার সাথে কথা বলো না, সর।
হাতটা দাও, হাতটা দাও।
মানে কি আমার বিরক্ত লাগছে কিন্তু, সর,
শোনো না, শোনো না, শোনো না, শোনো না, শোনো, চলো চলো দুজন মিলে
সরে যা এখান থেকে। তুই সরছিস না কেন? সরছিস না কেন? রণমূর্তি ধারণ করবো রাত্রির বেলা? তোমার একটু মায়া দয়া, সত্যি কথা তোমার মায়া দয়া নেই। আমি জানতাম তুমি এমনি ভালো না।
লা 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 লা।
আমি কিন্তু পুরো বাচ্চা, আমি বারবার বলে যাচ্ছি, শয়তানের বাচ্চা, কুত্তা, শয়তান।
কি রিলসটা হ্যাঁ তো কি টোটোতে করে আসতা
হেঁটে এসছি তো আমি, সত্যি আমি হেঁটে এসছি। টোটো কি তোর বাবা চালাচ্ছে রাত্রি 12টা 1টার সময়?
তো কি হয়েছে?
হ্যাঁ না, আমার বাবা চালাচ্ছে টোটো।
টোটোওয়ালা কত ছিল? আচ্ছা তোমাকে রেখে এসেছি, কি তাতে হয়েছে? তুমি এইখান দিয়ে একটুখানি হাইটে যেতে কি হয়েছে তোমার?
তুমি তো জানো আমার শরীর ভালো ছিল না, ঠান্ডা লেগেছিল, গলার প্রবলেম।
হুম,
আমাকে তো কুয়াশাটার মধ্যে আমার গায়ে, এমনকি শুধু স্টোলটা আমার গায়ে ছিল। তুমি কি বললা? নো, আমি যাওয়ার সময় বসবা, স্টোল ঢেকে ঢেকে বসবা। এই রাত্রিটা বেলা আমি একা একা আসলাম হেঁটে, রাস্তায় একটা লোক নেই।
তো কি হয়েছে? কিডন্যাপ করে নিত?
আমার কিডন্যাপের ভয় না, আমি জানিস না আমি ভূতের ভয় পাই রাত্রির বেলা।
ভূত কি তোকে তুলে নিয়ে যেত? তোকে কিডন্যাপ করে নিত তোকে মানুষজন?
তুইলা না নি তোর মতন এখন মনে করি তুইলা নিলে ভালো হতো, তোমার তো জানোয়ারের সাথে তোমার থাকতে হইতো না।
মানুষজন কিডন্যাপ করে নিত নাকি তোকে? বাবা,
আমার ভাল লাগছে, আমার মনে হচ্ছে কি তোর মনে হয় আজকে শেষ, তুই আজকে শেষ,
হায় রে বন্ধুর বিয়া খাওয়াই নিলাম তোমারে।
তুই আজকে শেষ। আমি বুঝতে পারছি আমার হাতেই তুই, আমার হাত না, আমি আজকে ভুলভাল স্বপ্নও দেখছি তোরে নিয়ে।
কয় পিস মাংস খাইলা?
আমি খাই নাই মাংস।
আমি এর জন্যই তোমার রাখতেছি কেন জানো তো? হজমটা করানোর জন্য।
কত কি শোনা যাচ্ছে তখন থেকে বলে, ওই আমি কথা শুনিস না কেন তুই আমার?
আচ্ছা আচ্ছা, হজমটা এই ঠান্ডার মধ্যে লাগবে,
সর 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 সর, এখান থেকে সর, এখান থেকে সর, সর, এখান থেকে সর।
লাগবে ঠান্ডা, তুমি ঠান্ডার মধ্যে, ঠান্ডার মধ্যে লাগ, ঠান্ডার মধ্যে লাগো, ঠান্ডা, এ বাবা ঠান্ডা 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 ঠান্ডা, ঠান্ডার মধ্যে লাগবে কিন্তু, লাগবে ঠান্ডার মধ্যে।
বালিশ কি দেখাস, বালিশ কি দেখাস জানিস না? ছাড় ছাড় ছাড়, আমার ভালো লাগছে না, তাহলে সর। আমাকে জামা ঠামা ছাড়তে দে পেছন। উফ, লোকের কি আচর, লোকের কি আচর।
রিলস বানিয়ে নাও, রিলস বানিয়ে নাও। আমি ফোন ধরে দিচ্ছি, রিলস বানাও। আরে থাক না, গয়নাগুলি থাক।
আর ভালো লাগছে না আমাকে। আয়, কে রিলস বানাবে? কে রিলস বানাবে?
বাবা না, বানাতে লাগো।
আয়
আচ্ছা আচ্ছা, ছাড়ো ছাড়ো,
না, রিলস বানাবো দে। পরে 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 যা, পরে সর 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 সর।
প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক।
তোর কিসের প্র্যাঙ্ক, কিসের প্র্যাঙ্ক? কটা বাজে, কটা বাজে, কটা বাজে?
ক্যামেরা, ক্যামেরা।
আমি কোনো ক্যামেরা দেখবো না।
আচ্ছা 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 আচ্ছা, আর করবো না, আর করবো না, আর করবো না, আর করবো না।
রাত্রি 12টার সময়, রাত্রির 12টার সময় রেখে এসে কিসের প্র্যাঙ্ক, কিসের প্র্যাঙ্ক? ভিডিও কর।
এই prank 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 prank.
নাটক, নাটক। তোর লজ্জা থাকলে শোন, এই দেখ আমার মন মেজাজ ভালো না, তোর লজ্জা থাকলে তুই আমার সাথে কোনো রকম প্র্যাঙ্ক করবি না, কোনো রকমের না। মানুষের একটা মায়া দয়া থাকে, তো তোর মতন পুরুষের কোনো মায়া দয়া নেই, কোনো মায়া দয়া নেই।
আহা কি আনন্দ, কি মার খেলাম বন্ধুরা জানো এই ভিডিওটা করার জন্য।
বন্ধুরা কি মায়ের খেয়েছে?
আচ্ছা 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 আচ্ছা।
বন্ধুরা কি বলবে? বন্ধুরা কি
এ দেখো, তোমাকে কেন হাঁটিয়েছি জানো?
তোর ছাড় তো, আমার ভালো লাগছে না।
দিন দিন তো মোটা হচ্ছ, এর জন্য তোমাকে খাওয়া দাওয়ার পর হাঁটানো যাতে তুমি রোগাটা হও, বুঝলে বন্ধুরা? এর জন্য হাঁটিয়েছে।
আমি তো মোটা, তাই তো দেখলাম বিয়ে বাড়িতে গিয়ে তো শুধু রোগা রোগা এরকম এরকম ফিগারের মেয়েদের দিকে তাকাচ্ছিলি। তোর শরীর খারাপ হলে রোগা রোগা মেয়েগুলো তোকে খাওয়াবে তো?
তার বন্ধুরা এখানে স্টপ করি না রে।
তোর যত্ন না, স্টপ না, দাঁড়া দাঁড়া, কোনো স্টপ না, দাঁড়া, এখানে বলতে দে, এখানে বস।
আচ্ছা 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 আচ্ছা, এইখানে এই বন্ধুরা শেষ ভিডিও, আর ভিডিও নেই।
এবার না, কোনো ভিডিও শেষ না, দাঁড়া, আমার তোর সাথে এমনিও কথা আছে, অমনিও কথা আছে, তুই এখানে চুপচাপ শোন। আমি বারবার বলছিলাম না আমি জামা ছাড়ি, তোর সাথে আমার বোঝাপড়া আছে।
কি
ভিডিও করতে করতে কি দেখছিলি ফুচকার ওখানে?
কখন
কি ফুচকা খেতে খেতে আমাকে কি বললি, ওই মেয়েটা কি সুন্দর সবুজ শাড়ি পরা?
কখন?
শুনিনি? তখন যাওয়ার পর থেকে তুই ওই মেয়েটার দিকে তাকিয়েছিলি।
হাই রে কপাল আমার।
শাড়িটা সুন্দর যেটা বললি, শাড়ি দেখছিলি না তুই, ওই মেয়েটা দেখছিলি।
আমি সবুজ ফুচকা বলেছিলাম, সবুজ ফুচকাগুলি দেখো,
ফুচকা সবুজ হয় তোকে না? সবুজ ফুচকা হয়?
ওই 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 বাড়ির ফুচকাগুলি সবুজই ছিল।
হ্যাঁ, সবুজ ফুচকা তুই খেয়েছিস?
আচ্ছা আচ্ছা, ছাড়ো ছাড়ো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ।
হ্যাঁ, আমার হাত ছাড়, তোর সাথে আমার কথা আছে, এখানে এখানে বস, কোনো শেষ না, আমি শেষ না, আমার শেষ না।
আর না না,
এখানে দাঁড়া, তোর সাথে আমার কথা আছে, দাঁড়া।
কেন মার খাওয়াচ্ছ আমাকে কেন? এই দেখো দেখো, সবাই দেখছে, সবাই দেখছে কিন্তু।
দেখুক, ছাড়বি না তুই এটা। এটা আমি কোনো নাটক করছিলাম তোর সাথে, আমার এত খারাপ লেগেছে তোর যখন। দাঁড়া, আমার সাথে চুপচাপ কথার উত্তর দিবি, এখানে কোনো অশান্তি না, ঝামেলা না, কিচ্ছু না।
কি?
যখন তোর এত বড় শরীর খারাপ হয়েছিল, তোর ওই সুন্দর সুন্দর সবুজ সবুজ মেয়েরা তো যত্ন করেছিল, তখন এই মোটা মেয়েটা, দাঁড়া চুপ, কথা বলবি না, কথাই বলবি না, ওই জন্য বলছি চুপ করে বস এক জায়গায়, তো চিল্লাবি না,
আমি তো ফুচকা, ফুচকার কথা বলেছি।
চুপ করে ওঠ, এখানে ওর কথা শোন, নাটক করবি না এখন, উফ আহ এরকম করবি না, করলে কি ভাববি আমি তোকে ছেড়ে দেবো, তোকে আর শোনাবো না। যেই একটা মেয়ের কথা বলেছি এখন তো নতুন নতুন নাটক। আমার কথা চুপচাপ শোন, নাইটিটা ছাড়ি, জামাটা পরি, এক চোট লাছা মাইক দিম ধরে দিয়ে তোর বাড়িতে ফোন করুম আমি।
আচ্ছা ঠিক আছে।
এই দাঁড়া, উত্তর সত্যি কথা স্বীকার কর।
আচ্ছা কি
আমার সামনে কি বললি কথাটা?
কি?
সবুজ সবুজ মেয়েটা, সবুজ সবুজ মেয়েটা তুই অনেকদিন ধরে চিনিস, তুই দেখলি ও হাসলো তোর দিকে তাকায়া।
ইরা
কে মেয়েটাকে?
ইস,
ইস, এমন করছে, আজকে আমি চোখের সামনে দেখেছি, এমন করছে, ইস, মেয়েটা চেনেই না।
আমি ফুচকার কথা বলছিলাম, ফুচকার ফুচকাওয়ালা, সবুজ গেঞ্জি পরা ফুচকাওয়ালার কথা বলছিলাম।
সবুজ ফুচকা কে বিক্রি করে? এই মাত্র বললি ফুচকাটা সবুজ, এখন বলছিস সবুজ গেঞ্জি আলাটা।
হ্যাঁ ফুচকা,
তো তুই তুই আমাকে কি মানে আমার মুখটার মধ্যে কি লেখা রয়েছে আমি কিছু বুঝি না, কিচ্ছু বুঝি না তোর কথা।
আমি বলছি ফুচকা আলাটা, আমার বন্ধু চেনে আমাকে।
তোর যখন শরীর খারাপ হয়, তোর যখন প্রবলেম হয়, এই মোটা মেয়েটাই না তোর হেল্প করে, তোর পাশে ছায়ার মতন।
তোমার একটু হাঁটাইছে বললে এত কথা তোমার।
হাঁটাবি তুই রাত্রিবেলা আমাকে রেখেছিস, তোর এত বড় সাহস, এত বড় সাহস, হ্যাঁ, তোর আমার রাত্রিবেলা এত বড় সাহস কি করে হয়, কি করে হয়? হ্যাঁ, তোর লজ্জা করে না, তোর লজ্জা করে না? হ্যাঁ তোর বাচ্চা, তোর লজ্জা করে না?
ছোট লোক, নাইটিটা পরে আসি। আর শুনে রাখ, আজকের পর থেকে তুই এখানে পার্টিশন দে, পার্টিশন দে, তুই ওই পাশে ঘুমাবি এই কোনায়, আমি এখানে। যতদিন আমি রোগা হবো ততদিন শুনে রাখ, আমি মোটা তো, দিন রাত আমাকে মোটা মুটি হাতি এইসব বলিস। আজকের পর থেকে যতদিন আমি রোগা হবো, তোর যদি লজ্জা থাকে তুই আমার সাথে কথা বলবি না, মিশবি না।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, খুব রেগে
বালিশ আলাদা কর এখনই, এখনই, এখনই। আমার খুব রাগ না, আমার কষ্ট হয়েছে আজকে।
প্র্যাঙ্ক করতে উল্টো আমার উপরে প্র্যাঙ্ক হয়ে গেল আজকে।
কোনো প্র্যাঙ্ক না, কোনো প্র্যাঙ্ক না। তুই বিছনা ঠিক কর, বিছনা ঠিক কর, তোকে তো বিছনা ঠিক করতে বলেছি।
হায় রে কপাল। আচ্ছা
ওই কোনায় শুবি চুপচাপ।
বন্ধুরা, এমনিটাই আবার পরে নেক্সট ভিডিওতে দেখা হবে, রাখলাম।
চলো তুই ছাড়, এটা ছাড়।